গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে দলটির নেতাদের ওপর আওয়ামী লীগ ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে আশুলিয়া সড়কে অবরোধ ও বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এর নেতাকর্মীরা। মোহাম্মদ হাফিজুর রহমান, বিশেষ প্রতিনিধি। বুধবার বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ও নবীনগর এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ করেন তারা। বিকাল ৫টা থেকে ৫:৪৫ পর্যন্ত প্রায় এক ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। বিক্ষোভকারীরা বলেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। অবিলম্বে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তারা।
গোপালগঞ্জে হামলা হয়েছে এনসিপির নেতৃবৃন্দের উপরে। এই হামলা পরবর্তীতে বাংলাদেশের এই স্বৈরাচারমুক্ত বাংলাদেশের আন্দোলনে যারা ছিল প্রত্যেক।
পরে জনদুর্ভোগ ও প্রশাসনের অনুরোধে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধরা।